আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো কিছু সেরাম নিয়ে যেগুলো আমাদের ত্বকের জন্য খুবই জরুরি এবং প্রয়োজনীয়। ইদানিংকালে আমাদের স্কিনের ওষুধের পাশাপাশি যেমন আগে ছিল ক্রিম, ময়শ্চারাইজার, এখন সেরাম চলে এসেছে বাজারে। তো বিভিন্ন ধরনের সেরাম পাওয়া যায় এবং কোন সেরাম কি কাজে লাগবে সেটা জানার জন্য অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে। তো আসেন সেটা নিয়ে আমরা একটু ছোটখাটো আলোচনা করি। যেমন আমরা ভিটামিন সি সেরামটা দেই মূলত ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য এবং এটা আমরা বলি সকালের দিকে ব্যবহার করার জন্য। এছাড়া নায়াসিনামাইড সিরামটাকেও আমরা বলি সকালে ব্যবহার করার জন্য এবং এটি মূলত ত্বকের বলিরেখা বলেন বা কালো দাগ, এছাড়া রোদে পড়া ভাব, এগুলো দূর করতে সহায়তা করে। রেটিনলটা আমরা ইউজ করতে বলি মূলত তাদের ব্রণ আছে বা ত্বকটা বেশি তৈলাক্ত তাদেরকে, এবং এটা ব্যবহার করতে হয় রাতে। এছাড়া পেপটাইড যে সেরামগুলো আছে সেগুলো আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারেন এবং এতে ত্বকের যে মসৃণতা এবং তারুণ্য সেগুলো ফিরে আসে। এছাড়া আরও কিছু সেরামের নাম আমরা শুনে থাকি, যেমন হচ্ছে কোলাজেন, আরবিউটিন ইত্যাদি বিভিন্ন ধরনের সেরামের নাম আমরা শুনে থাকি। এগুলো ত্বকের টাইপ বুঝে কি জন্য প্রয়োজন সেটা অবশ্যই জেনে নেওয়া জরুরি এবং এগুলো একমাত্র আপনাদেরকে ডাক্তারই বলতে পারবে যে কার ত্বকে কি ধরনের সেরাম প্রয়োজন এবং কার ত্বক কীরকম সেরামের জন্য। তো আমরা এখন দেখে থাকি যে বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে প্রভাবিত হয়ে অনেক ধরনের সিরাম কিনে ফেলছি, যা পরবর্তীতে আমাদের কাছে আসেন পেশেন্টরা এবং কমপ্লেন করেন যে এই সিরামটা ব্যবহার করে আমরা এসেছি। তো আমার উপদেশ হচ্ছে আপনাদের কাছে কোনো সিরাম না জেনে ব্যবহার করবেন না এবং শুধু সিরাম ইউজ করলেই হবে না, পাশাপাশি আপনাদের যে দৈনন্দিন খাওয়ার রুটিনটা সেটাও ঠিক করতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে এবং ব্যায়াম করতে হবে, তাহলেই কিন্তু ত্বকটা আরো সুন্দর এবং তারুণ্য থাকবে। ধন্যবাদ সবাই।